এখন সারাটা দেশ আজকে জঙ্গি জঙ্গিবাদে ছড়ে গেছে ছড়িয়ে গেছে। বিগত সরকারের আমলে যতগুলো জঙ্গি বন্দী করা হয়েছিল, জেলের মধ্যে ছিল, সমস্ত জঙ্গিগুলো পাঁচই আগস্টের পরে তারা সব মুক্ত মুক্ত হয়ে গেছে। কেউ জামিনে মুক্ত হয়েছে, কেউ জেল ভেঙে, নরসিংদীর জেল ভেঙে তারা মুক্ত হয়েছে। শুধু তাই নয়, তারা মুক্ত হওয়ার পরে সেই আপনারা প্রচুর অস্ত্র শস্ত্র নরসিংদীর জেলখানা থেকে নিয়েছে, এমনকি শত শত বাংলাদেশের মধ্যে শত শত থানা তারা লুট করেছে। ওই থানার মধ্যে যত অস্ত্র ছিল সে অস্ত্রগুলো এই জঙ্গিরা লুট করে নিয়ে গেছে। তাই তারা এখন খুব তাদেরকে নিচ্ছে, তারা খুব পাওয়ারফুল তারা মনে করতেছে। এই জন্য তাদেরকে তাদেরকে মোকাবেলা করতে হলে আমাদেরকে সেরকমই শক্তি অর্জন করতে হবে। আল্লাহ কোরআনে পাকের ইরশাদ করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। তাই আমাদের সকলকে সকলকে বলবো, শুধু ইমামে রাব্বানী দরবার শরীফ এর লোকেরাই আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটিতে কমিটি কমিটিতে থাকবে তা নয়, যত দরবারের পীর মাশায়েখগুলো আছে, সুন্নি দরবারের যত পীর মাশায়েখের অনুসারীরা আছেন, প্রত্যেকেই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে প্রত্যেককে নিয়ে আসতে হবে, প্রত্যেককেই নিয়ে আসতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে। তো ইনশাআল্লাহ কেন্দ্রীয়ভাবে আমি পৌঁছাচ্ছি। গত ছাব্বিশ তারিখে আমাদের একটা মিটিং ঢাকার মধ্যে হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে তিন তিন কমিটির নেতৃবৃন্দ সহ। সেখানের মধ্যে ইনশাআল্লাহ আমরা অনেকগুলো সিদ্ধান্তে উপনীত হয়েছি। প্রথমত আমাদের যে সংগঠন, কোন কোন আমাদের সংগঠন যেমন নাম ছিল বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা রেজিস্ট্রি রেজিস্ট্রেশন রয়েছে। আর আরো দুটি সংগঠন রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, দুইটা তাদের মধ্যে রয়েছে, বিভিন্ন নামে আছে আরো। তো আমরা সর্বসম্মত সম্মতিক্রমে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আমাদের এই সংগঠনের আগেও বাংলাদেশ থাকবে না, পিছেও বাংলাদেশ থাকবে না, শুধু থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাত। যেমন আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলা কমিটি এবং আহলে সুন্নাত ওয়াল জামাত হাজীগঞ্জ উপজেলা কমিটি, এভাবে শুধু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ আগেও নাই পরেও নাই, এটা নিয়ে আমাদের দ্বিধা আর দ্বন্দ্ব আর যেন না থাকে। এই নামে আমরা ইনশাআল্লাহ আগামীতে আমরা কাউন্সিল করব, তিনও বেলায়েতের কাউন্সিল করব। তো আমাদের এই কমিটি গঠন করার লক্ষ্যে আমরা কতগুলো আরো সিদ্ধান্ত নিয়েছি।